আসসালামু আলাইকুম, আমি ফয়সাল, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে বলতেছি। আমি আছি এখন লিবার্টিতে। আজকে আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো। আপনারা যারা উবার পাইতেছেন, লিফট পাইতেছেন, এমনকি উবার লিফটে কাজ করবেন, আপনারা প্লেট নিতে চাইতেছেন, যারা প্লেট নিতে চাইতেছেন, আপনারা কি জানেন এই প্লেটে কি কোনো আগে কোনো কেস আছে কিনা অথবা ফাইন আছে কিনা? আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখন বাইরে যাব, বাইরে যেয়ে আপনাদেরকে দেখাবো একটা গাড়ির ওনারা কিভাবে লক করে দিয়ে গেছে, ঠিক আছে? তো মানুষ তো অনেক সময় বোঝে না, শুধু আপনার যে কোনো জিনিস তাড়াহুড়া করে নিয়ে নেয়, চেকও করে না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এটা ফিজিক্যালি আজ যে আপনাদেরকে দেখাবো বলছি যে আমি এখন আপনাদেরকে ফিজিক্যালি এই জিনিসটা দেখাবো যে আসলে কিভাবে আপনার ডিএমভির লোকে আপনাকে এটা লক করে দেবে, ঠিক আছে? আমি আপনাদের দেখাইতেছি। এই যে গাড়িটা দেখছেন, আমি আপনাদের এখন দেখাইতেছি, এই যে, ঠিক আছে, এই লক করে দিয়ে গেছে, এই যে টিএলসি। তো আমি এই কারণে আপনাদেরকে বলতেছি যে কোনো লোকের থেকে যদি আপনারা ফ্ল্যাট নেন, অবশ্যই ওই টিএলসি ফ্ল্যাটে কোনো আপনার ফাইন আছে কিনা অথবা কোনো মামলা আছে কিনা দেখে শুনে নেবেন। যে যেখান থেকে আমাকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you.
I say America.
It's good. <laughs> Somebody asking me how is the America? It's good. <sighs> জ্যাকেটটা অনেক expensive, two hundred forty eight dollar. কে কোথায় দেখে দেখতেছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।